নমস্কার, আমি রাজা স্যার, আর জার্নি টু জবে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমরা করছিলাম Value_Put_Method, algebra র মোস্ট ইম্পর্টেন্ট মেথড, এবং আমি বলেছি যে এই যে কোশ্চেনগুলো করব, এই কোশ্চেনগুলো থেকে সামনে তুমি যত পরীক্ষা দাও, যাই পরীক্ষা দাও না কেন, তাতে যদি algebra থাকে তো এখান থেকে কোশ্চেন আসবেই, এখান থেকে কোশ্চেন বলতে গেলে প্রায় আসবেই। তাই এই কোশ্চেনগুলো, আর আমি এই কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে উঠিয়েছি বেশিরভাগই। কোনো কোনো কোশ্চেন এদিক ওদিকে একটু ডেটা চেঞ্জ করা থাকতে পারে, তবে বেশিরভাগই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আর এই কোশ্চেনগুলো যেই ভালোভাবে প্র্যাকটিস করে নেবে তার এই কোশ্চেনগুলোর জন্য ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম 5-10 সেকেন্ড টাইম লাগবে এই কোশ্চেন সলভ করতে। কিন্তু জিনিসটা বুঝতে হবে, 5-10 সেকেন্ড টাইম লাগাটা মেন না, বুঝতে পারাটাই হচ্ছে আসল ব্যাপার। বুঝতে পারলে তবেই তুমি 5-10 সেকেন্ডে করতে পারবে। তো চলো দেখো, আজকের প্রথম question, a plus b plus c, a plus b plus c equal to 2s, a plus b plus c equal to 2s। এবার কি জানতে চেয়েছে? জানতে চেয়েছে s minus এর whole square plus s minus b এর whole square plus s minus c এর whole square plus s square by a square plus b square plus c square। তো দেখো আমরা কি করব, আমি বলেছি যে আমাদের কাছে যদি একটা ইকুয়েশন কটা আছে এখানে, এখানে ইকুয়েশন আছে একটা, আর ভ্যারিয়েবল আছে কটা, ভ্যারিয়েবল আছে তিনটা। তো তাহলে একটা ইকুয়েশন তিনটা ভ্যারিয়েবল, তো দুটোকে আমরা যা খুশি তাই ধরে নিতে পারি। তো এখানে দেখতে পাচ্ছি কি আছে, দেখো এখানে দেখতে পাচ্ছি 2s আছে s। তো আমি যদি c এর মান যদি 0 ধরে নিই, c এর মান 0 আর এর মান s, এর মান কত ধরে নিলাম s, আর b এর মানও s ধরে নিলাম। তাহলে c এর মান 0 হলে এটা 0 হয়ে গেল, এটা s আর s 2s হয়ে গেল। এবার দেখো যেখানে যেখানে s আছে, যেখানে যেখানে কি আছে a আছে, সেখানে যদি আমি s রাখি, এখানে যদি এখন s রাখি, তো s থেকে s বাদ 0, এটা কেটে 0 হয়ে যাবে। এখানে b এর জায়গাতেও যদি s রাখি, s থেকে s বাদ 0।
এবার সি এর মান কত রেখেছি? সি এর মান 0 রেখেছি, তো সি বাদ হয়ে গেল, এটাও সি বাদ। তো পড়ে থাকলো কি উপরে S square plus S square, অর্থাৎ 2s square, নিচে A square plus B square, A square মানে কত? এস এর স্কোয়ার, এটাও বি স্কোয়ার মানেও এস এর স্কোয়ার, তো নিচেও 2s square পড়ে থাকলো, কেটে গিয়ে কত হয়ে গেল? 1। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে 1। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করবে ভালো লাগলে। আর আশা করি ভালো লাগবে। তুমি যদি ভিডিও মন দিয়ে দেখো, তো আমি বলছি কোথাও যাওয়ার দরকার পড়বে না, তুমি 100% এই Value_Put Method শিখে যাবে। আমি যে 4-5টা ক্লাস দেবো প্রত্যেকটা ক্লাস মন দিয়ে দেখো, তুমি অবশ্যই শিখে যাবে Value_Put Method, অবশ্যই শিখে যাবে, শিখতে বাধ্য। চলো দেখো দ্বিতীয়, দেখো x square plus y square plus 1 by x square plus 1 by y square equal to 4। আর কি চেয়েছে? মান চেয়েছে x square plus y square. দেখো কি করছি, দেখো এখানে আমি দেখতে পাচ্ছি ইকুয়েশন কটা, ইকুয়েশন একটাই, আর ভ্যারিয়েবল কটা আছে? ভ্যারিয়েবল দুটো আছে। ভ্যারিয়েবল যারা আগের ক্লাস দেখোনি ইকুয়েশন কি ভ্যারিয়েবল কি, তাদেরকে বলবো আগে আগের ক্লাস দেখো, তারপরে এই ক্লাস দেখো, তো বেশি সুবিধা হবে। চলো দেখো, তো আমি যদি দেখো এক্স এর মান যদি 1 ধরে নিই, তো একের স্কোয়ার কত? 1। আর ওয়াই এর মান যদি 1 ধরে নিই, এক্স এর মান 1 ধরে নিলাম, তো একের স্কোয়ার 1, এখানেও এক্স এর মান 1 ধরে নিলাম, 1 বাই 1 এর স্কোয়ার তো 1, তো এটাও 1 হয়ে গেল। এবার তাহলে ওয়াই এর মান দেখো, ওয়াই এর মান অটোমেটিক বেরিয়ে যাবে, বা ওয়াই এর মানও আমি 1 রেখে দিলাম, তো কি হচ্ছে দেখো এখানেও 1 হয়ে গেল, এখানেও 1, তো চারটা 1 যোগ হয়ে কত হয়ে যাচ্ছে? 4। অর্থাৎ ভ্যালু স্যাটিসফাইড হয়ে গেল যে এক্স এর মানও 1, ওয়াই এর মানও 1, বা এক্স স্কোয়ারের মান 1, ওয়াই স্কোয়ারেরও 1, তো এখানে এক্স স্কোয়ার কত? 1, ওয়াই স্কোয়ার কত? 1, 1 আর 1 2 অ্যান্সার, 1 আর 1 2 অ্যান্সার। তো চলো দেখো নেক্সট, দেখো x cube plus y cube equal to 35, বলছে x cube plus y cube equal to 35, R আর কি দিয়েছে? আরও একটা দিয়েছে x plus y equal to 5। তারপর আর কি চেয়েছে? চেয়েছে 1 by x plus 1 by y, 1 by x plus চেয়েছে 1 বাই ওয়াই। তো 1 by x plus 1 by y চাইলে আমাদের কি হচ্ছে? নিচে আসছে এক্স ওয়াই আর উপরে যাচ্ছে কত? এক্স প্লাস ওয়াই উপরে। তো উপরে তো আমাদের 5 হবেই। আর দেখো কি হচ্ছে, চলো x cube plus y cube বলছে 35, অর্থাৎ ইকুয়েশন কটা আছে? এটা একটা ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন, ইকুয়েশন দুটো, ভ্যারিয়েবলও দুটো। অর্থাৎ এখানে আমি যা খুশি তাই কিন্তু রাখতে পারবো না, আমাকে একটা ফিক্সড মান রাখতে হবে। যা খুশি রেখে দিলাম আর হয়ে গেল তা না, এখানে ফিক্সড মান একটা রাখতে হবে। তো কি রাখবো ফিক্সড মান? দেখো এমন একটা ভ্যালু রাখতে হবে এক্স আর ওয়াই এর, যাতে এখানেও 35 হয়ে যায় আর এখানে যোগ করলে 5 হয়ে যায়। তো এখন তুমি মনে মনে বলছো যে স্যার এক্স এর মান 3 রেখে দেন, এক্স এর মান 3 রেখে দেন আর ওয়াই এর মান 2 রেখে দেন, তাহলেই হয়ে যাবে। 3 আর 2 5, এখানে 3-এর কিউব কত 27, আর 2-এর কিউব কত 8, 27 আর 8 যোগ করলে কত হয়ে যাচ্ছে দেখো 35, 27 আর 8 যোগ করলে 35 হয়ে যাচ্ছে। তাহলে এখানটাতে দেখো এক্স প্লাস ওয়াই 5 আর এক্স ওয়াই 3 দুগুণা 6, 5/6 অ্যান্সার, 5/6 অ্যান্সার। এছাড়াও এই অঙ্কে বোঝা যাচ্ছিল যে উপরে 5 আসবে, আর উপরে 5 দেখো একটাতেই ছিল 5। কিন্তু a cube plus b cube equal to 56। আর কি দিয়েছে? A minus b equal to দিয়েছে 2। আর কি বলছে? চেয়েছে a square plus b square equal to কত? চেয়েছে কত? A square plus b square. তো দেখো এখানে ইকুয়েশন কটা আছে? দুটো। ইকুয়েশন কটা আছে? দুটো। ভ্যারিয়েবল কটা আছে? দুটো। ভ্যারিয়েবল এ একটা আর একটা বি, এটাই ভ্যারিয়েবল। তো দেখো এইখানটা দেখো দুটো ইকুয়েশন আর দুটো ভ্যারিয়েবল, অর্থাৎ আমাকে একটা ফিক্সড মানই রাখতে হবে। আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে ভ্যারিয়েবলের সংখ্যা যদি ইকুয়েশনের থেকে বেশি হয়, মানে এ বি সি ডি এই যে এগুলো যদি ইকুয়েশনের থেকে বেশি থাকে, দুটা ইকুয়েশন যদি থাকলো আর তিনটা এ বি সি থাকলো, মানে এ বি সি তিনটা থাকলো ভ্যারিয়েবল, তাহলে সেখানে আমরা যে কোনো একটা এক্সট্রা থাকছে ওকে যা খুশি তাই ধরে নিতে পারি। কিন্তু ইকুয়েশনে যতটা আছে ভ্যারিয়েবলের ততটা আছে, তাহলে আমরা ওইভাবে ধরতে পারবো না। এমন একটা ভ্যালু ধরতে হবে যাতে কিনা আমাদের এই ভ্যালুটা স্যাটিসফাই হয়ে যায়।
তো অনেকটা রিজনিংয়ের মতো করে ভাবো, ভাবতে সুবিধা হবে, ঠিক আছে? অঙ্কের মতো করে না ভেবে অনেকটা রিজনিংয়ের মতো করে ভাবো। তো এখন মনে হতে পারে তোমার যে স্যার ধরে নিচ্ছে আমি পারছি না। দেখো রিজনিংও কী হয়েছিল, তুমি যদি নাম্বারসের রিজনিং করো প্রথম প্রথম অসুবিধা হয়ে যায়, তারপর পরে গিয়ে কিন্তু আর অসুবিধা হয় না। তো এটাও সেরকমই, একটু একটু বুঝতে অসুবিধা হবে প্রথম প্রথম, প্র্যাকটিস একটু করে নাও, কোনো অসুবিধা নাই। দেখো a minus b 2 R a cube plus b cube কত? 56। তাহলে আমি এর মান যদি 4 ধরে নিই আর বি এর মান যদি 2 রেখে দিই, ভ্যালু দেখো এত ইজি ভ্যালু আছে যে আমি ধরতে পারছি। তো এর মান 4 রাখলাম, বি এর মান 2 রাখলাম, তো কত হচ্ছে? 4-এর কিউব কত? 64, আর 2-এর কিউব 8, 64 থেকে 8 বাদ 56, মিলে গেল, ভ্যালু স্যাটিসফাই হয়ে গেছে। এখানেও 4 থেকে 2 বাদ 2, তো তাহলে এখানটাতে 4-এর স্কোয়ার কত? 16, আর 2-এর স্কোয়ার 4, 16 4 20, 4-এর স্কোয়ার 16, 2-এর স্কোয়ার 4, 16 4 20। তো আমার মনে হয় যে এইভাবে তোমরা কখনো বীজগণিতকে ভাবোনি, বেশিরভাগ ছেলেপেলেই হয়তো, বেশিরভাগ তোমরাই আমার মনে হয় সত্যি করে বলে দেখো যে এইভাবে ভেবেছো যে এইভাবেও হয়ে যাবে এত ইজিলি। ফর্মুলা দিয়ে তো হবে, ফর্মুলা দিয়ে তো হবে, ঠিক আছে, কিন্তু তার বাদেও একটা রাস্তা আছে যেটা আমরা করছি। চলো দেখো, ফর্মুলা দিয়ে বাকি সবাই করুক, বাকি সবাই আছে তো ফর্মুলা দিয়ে করার জন্য। দেখো next, x square plus 1 equal to 2x, x square plus 1 equal to 2x, আর কি চেয়ে নিয়েছে? X 4 plus 1 by x square by x square minus 3x plus 1, এটা চেয়েছে। দেখো এইখানটাতে তো সলভ করলে, এমনি সলভ করলে দেখো কোয়াড্রেটিক ইকুয়েশন আসবে। কি আসবে? Quadratic equation. X square আছে, 2x আছে, তো আমরা ওই সবে যাব না, কারণ আমি আগেই বলেছি যে আমরা Value_put শিখবো এবং ভ্যালু পুটের মাধ্যমেই শিখবো। তো ভ্যালু পুটের মাধ্যমে শিখলে দেখো আমি যদি এক্স এর মান একটু ভালো করে দেখো, এক্স এর মান 1 রেখে দিই, তো 1 আর 1 কত? 2, আর এখানটা তো এক্স এর মান তো 1, তো 2 1 2, এ সাইডেও 2, এ সাইডেও 2, মিলে গেল। তাহলে এক্স এর মান কত হচ্ছে? 1। এবার এখানটাতে যাই থাক পাওয়ার যাই থাক, একের পাওয়ার একই হয়, তো উপরে 1 আর 1 2 হয়ে গেল, উপরে 1, এই যে 1 আর 1 কত হয়ে গেল? 2। নিচে দেখো 1 মাইনাস 3 প্লাস 1, তো 1, আচ্ছা সরি, 1 -3 + 1, তো 1 আর 1 যোগ করলাম 2, 2 থেকে 3 বাদ দিলাম তো -1, 2 -1, 2 -1 মানে -2। আমাদের উত্তর কত হয়ে গেল? -2, -2 হয়ে গেল আমাদের উত্তর। এই অঙ্কে এখন একটা ছেলে বসতো কোয়াড্রেটিক ইকুয়েশন করতে, তুমি কি করলে? সঙ্গে সঙ্গে ধরলে কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে তোমরাই বলো, কতক্ষণ লাগবে? কি ভালো লাগছে তো? তো চলো দেখো, আমি জানি আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ, কারণ আমি ফোনে ভিডিও করছি এবং যে ফোনটাতে ভিডিও করছি সে ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না, তো একটু অ্যাডজাস্ট করে নাও, দেখি যদি হয়তো ভালো ফোন কিনবো বা ক্যামেরাই কিনবো, তো তোমরা একটু সাপোর্ট করো, কিনে নেবো, ভালো ভিডিও পাবে, ভালো কোয়ালিটির ভিডিও পাবে, একটু সাপোর্ট করো। দেখো x plus y plus z, x plus y plus z equal to 0। এবার চেয়ে নিয়েছে কি, x square plus y square plus z square by x square minus y z। দেখো ইকুয়েশন কটা আছে? ইকুয়েশন তো একটাই আছে, আর ভ্যারিয়েবল কটা আছে? ভ্যারিয়েবল দেখো তিনটা আছে। এবার তুমি যদি আমাকে বলো যে স্যার দুটো ভ্যারিয়েবল যা খুশি তাই ধরে নিতে পারবো, ইকুয়েশন কটা? একটা, ভ্যারিয়েবল কটা? তিনটা। এবার তুমি বলবে স্যার দুটো ভ্যারিয়েবল যা খুশি তাই ধরে নেবো, ওয়াই এর মান আর জেড এর মান যা খুশি তাই আমি ধরে নেবো। কিন্তু কি হচ্ছে, আমি যদি ধরো ওয়াই ইকুয়াল টু 0 আর জেড ইকুয়াল টু 0 ধরে নিই, তো এক্স ইকুয়াল টু কি হয়ে যাবে? 0 হয়ে যাবে, যেহেতু এখানটাতে 0 আছে। কিন্তু এক্স ইকুয়াল টু 0 ধরলে উপরেও 0 আর নিচেও সব 0 হয়ে গেল, তো 0 বাই 0, 0 বাই 0-র অ্যান্সার আসবে না, কখনো নিচে 0 তৈরি করা যাবে না। এই জিনিসটা মাথায় রাখবে, ভ্যালু পুটে যে নিচে 0 তৈরি করা যাবে না, এই জিনিসটা মাথায় রাখবে, ঠিক আছে? যে ভ্যালু আমি কি পুট করছি, আমি আগেই বলেছিলাম প্রথম দিনই যে নিচে 0 রাখতে পারবো না, এটাই আমাদের একমাত্র শর্ত। তো ভ্যালু আমি কি পুট করছি সেটা বড় ব্যাপার, এবং তার জন্যে নিচে কি আসছে সেটা দেখতে হবে। তো তাহলে এটা আমরা রাখতে পারছি না, এটা আমরা ধরতে পারছি না, এটা কাটা হয়ে গেল এই প্রসেস। আমি জেডকে 0 মেনে নিলাম শুধু, আমি কি মেনে নিলাম? জেড ইকুয়াল টু 0, এটা রেখে নিলাম শুধু, আর বাকি দুটো রাখছি এক্স এক্স ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে, x plus y equal to 0 হয়ে গেল। তো x equal to minus one, minus y, x equal to কত হয়ে গেল, মাইনাস ওয়াই। এবার দেখো, এবার এখানটাতে জেড যখন 0 রাখলাম জেড কেটে গেল, জেড 0 রাখলে এটাও কেটে গেল। তো x square plus y square, x square plus y square, তো এখানটাতে কত হচ্ছে দেখো, এক্স স্কোয়ার ওয়াই, আচ্ছা x equal to minus y, x equal to যদি মাইনাস ওয়াই হয় বা ওয়াই ইকুয়াল টু যদি মাইনাস এক্স হয়, একই ব্যাপার, x equal to minus y রাখলাম, মাইনাস ওয়াই এর স্কোয়ার প্লাস ওয়াই এর স্কোয়ার, আর এখানটাতে মাইনাস ওয়াই এর স্কোয়ার। তো মাইনাস ওয়াই এর স্কোয়ার হয়ে গিয়ে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, y square plus y square by y square, y square y square কত হয়ে গেল, দুটা ওয়াই স্কোয়ার, আর নিচে পড়ে থাকলো ওয়াই স্কোয়ার। তো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, 2 অ্যান্সার হয়ে গেল। কত অ্যান্সার হয়ে গেল আমাদের, 2 অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারছো? তো দেখো এখনই যদি তুমি ওই এক্স আর ওয়াইকে 0 ধরে নিতে বা যে কোনো দুটোকে 0 ধরে নিতে আর একটাও 0 হয়ে যেত, তাহলে তো উত্তর আসতো না, আসতো কি? তাহলে উত্তর আসতো না। বুঝতে পারলে? তো আমাদের উত্তর কত হয়ে গেল? আমাদের উত্তর হলো 2। আমাদের উত্তর কিন্তু 0 হলো না, ভালো করে মাথায় রাখো, ঠিক আছে? এবার আরেকটা ছেলে এটাকে এভাবেও করতে পারতে যে জেডের মান 0। দেখো আমি তোমাদের সব দিক দিয়ে বুঝাবো যাতে তোমার সব দিক দিয়ে মাথাটা মানে সব দিক দিয়েই বুদ্ধিটা খুলে যায়, সেই জন্য আমি সব রকমভাবে বোঝানোর চেষ্টা করছি। চাইলে আমি যদি চাইতাম তো একভাবে বুঝিয়ে তোমাকে অঙ্ক ছেড়ে দিতে পারতাম। যে অনেকে আমাকে বলছে ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে, আরে ভাই অঙ্ক বুঝতে গেলে ভিডিও লেন্দি হবে, অঙ্ক বুঝতে গেলে ভিডিও লেন্দি হবে, আমি রিলস বানাচ্ছি না। তো দেখো আমি যদি চাইতাম আমি একভাবে বুঝিয়ে দিয়ে আমার অঙ্ক করা নিয়ে ব্যাপার বুঝিয়ে দিয়ে শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি যদি তোমাকে সমস্ত দিকটা বুঝাই তাহলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ কোনটা হবে কোনটা হবে না, কেন হবে না, কেন হবে না সেটাও জানা দরকার। তাহলেই তো তুমি সঠিকভাবে ভ্যালুটা পুট করতে পারবে। যদি আমার সাথে একমত হও তো জানাবে অবশ্যই, কারণ তোমাদের সিদ্ধান্তও দরকার, কারণ তোমরা কি চাইছো সেটাও আমার জানা দরকার।
তোমরা যদি বলো যে না স্যার আপনি একভাবেই করিয়ে দেন, আমরা একভাবেই বুঝতে চাই, আপনাকে অত ভাঙার দরকার নেই, যে কোনো একটাভাবে বুঝতে পারলেই আমাদের হয়ে গেল, তাহলে আমি একভাবেই করিয়ে দেবো আমার মতো করে। তো সেটা তোমরা কমেন্টে জানাবে যদি তোমাদের মনে হয় যে না। তো দেখো এখানটাতে আর কি রাখতে পারতাম, ধরো জেড বা যে কোনো একটাকে জিরো রাখলাম, জেডই কেন, আমি ধরো এক্স এর মানই জিরো রেখে দিলাম, আর ওয়াই ইকুয়াল টু 1 রাখলাম, আর জেড ইকুয়াল টু -1 রাখলাম। ওয়াই ইকুয়াল টু 1 আর জেড ইকুয়াল টু কী রেখে দিলাম -1। তাহলে এক্স এর মান যখন জিরো রাখতাম তো এক্স কাটা হয়ে যেত, যেখানে যেখানে এক্স সেটা কাটা হয়ে যেত। ধরো এখানটাতে করছি আমি যে x square plus y square plus z square, আর কি হচ্ছে দেখো x square minus y z। তো এই এক্স এক্স কেটে যেত, কারণ জিরো জিরোর তো কোনো দাম নাই। এবার ওয়াই স্কোয়ার কত হচ্ছে, একের স্কোয়ার কত এক, আর এখানেও -1-এর স্কোয়ারও +1 হয়ে যায়, কারণ স্কোয়ার করলে সেটা মাইনাস থাক প্লাস থাক +1 হয়ে যায়। এবার এখানে কত হচ্ছে দেখো, ওয়াই এর মান কত আছে, ওয়াই এর মান 1 আর জেড এর মান -1, জেড এর মান তো কত হয়ে গেল, এখানে -1 হয়ে গেল। তো এক থেকে এক আর একে দুই, এক আর একে কত হচ্ছে ধরো দুই। আচ্ছা এইখানটাতে একটা মাইনাস আছে, তো এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে প্লাস হয়ে যাবে, তো এক আর একে দুই। ধরো নিচে একের কোনো দাম নাই, নিচে একের কোনো দাম নাই, কারণ এখানে দেখো মাইনাস, ওইটা আমি এখানে লিখে দিচ্ছি -1 ইন্টু আর জেড এর মানও -1, তো -1 আর -1-এ কত হয়ে গেল, মাইনাস মাইনাসে প্লাস হয়ে প্লাসের 1 হয়ে গেল। আশা করি এটা তোমরা জানো, আশা করি। তো নেক্সট দেখো, তো হয়ে গেছে। চলো তোমরা কি করেছো দেখে নাও, মিলিয়ে নাও। এখানে আমি যদি জেড এর মান 0 রেখে দিই, জেড এর মান যদি 0 রেখে দিই, ভালো করে দেখো, জেড এর মান 0 রেখে দিলে কি হয়ে যাচ্ছে, x plus y equal to 0, x plus y equal to 0 হয়ে যাচ্ছে। তো আমি জেড এর মান 0 রাখলে যেখানে যেখানে জেড হয়েছে সেখানে 0 হয়ে গেল। এইখানটাতে উপরে জেড আছে 0 হয়ে গেল, 0কে যা দিয়ে ভাগ করবো 0, অর্থাৎ এই গোটাটাই কেটে গেল। এখানে জেড এর মান 0 রাখলে আমার কাছে পড়ে থাকছে x by x, x by x কেটে কত হয়ে গেল, 1 হয়ে গেল অ্যান্সার। এক্স বাই এক্স কেটে কত হয়ে গেল, ওয়াই হয়ে 1 হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল।
যদি তুমি এইভাবে করে দিতে পারো তাহলে তুমি বুঝবে যে হ্যাঁ তুমি ঠিক চলছো, তুমি ঠিক চলছো, তুমি বুঝতে পারছো। আর যদি না করতে পারো তাহলেও ঘাবড়ানোর কিছু নাই, চলো বুঝতে হবে যে আমাকে আরও প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করো, তুমিও করতে পারবে। আমি বলছি করতে পারবে, বিশ্বাস করো তুমি করতে পারবে। দেখো শেষে তোমাদের জন্য একটা টাস্ক দিয়ে দিলাম, এটার উত্তর তোমরা বলবে কি হচ্ছে, কমেন্টে জানাবে, ঠিক আছে? তো ভালো থাকবে, হাসি খুশি থাকবে, দেখা হবে নেক্সট ক্লাসে।